মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় কোরআন পাঠের ক্ষেত্রে আমাদের যে ভুল ভ্রান্তিটি হয় সেই বিষয় সম্পর্কে আমাদের ছোট্ট একটা বিষয় সম্পর্কে আমরা কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেটা হলো হা জমির বা যুক্ত সর্বনাম, এটা মাত সহ মা বা মাত ছাড়া পড়া। প্রশ্ন আসে অনেক সময় যে হা জমির বা যুক্ত সর্বনাম কখনো কখনো উল্টা পেশ থাকে কেন? আবার কারো কারো কাছ থেকেও প্রশ্ন আসে এরকম যে হা জমির বা যুক্ত সর্বনাম কখনো কখনো নর্মাল পেশ থাকে কেন? একটা হলো উল্টা পেশ আর একটা হলো নর্মাল পেশ। আবার এই হা জমির বা যুক্ত সর্বনাম অর্থাৎ একটা শব্দের ভার্ব বা নন ভার্বের শেষে যখন এই হাটা আসে, এটা কখনো কখনো উল্টা পেশ না থেকে একবারে ভিন্ন ধরনের চিহ্ন থাকে, আবার কখনো কখনো কোনো চিহ্নই থাকে না, এটা কেন? তো এই বিষয়গুলাই অর্থাৎ এই যুক্ত সর্বনাম ব্যবহারের যে নিয়মগুলা, বিভিন্ন ধরনের নিয়ম আছে, সেই নিয়মগুলো কি এবং এটা আমরা বুঝবো কিভাবে, সেই জিনিসটা অবশ্যই বুঝতে পারবো আমরা এই ক্লাসটা দেখলেই আমাদের এই বিষয়টা ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। তো আমরা এখানে দেখি যে উল্টা পেশ থাকলে, এটা আমরা জানি যে কোনো শব্দের প্রান্তিকে কোরআনে দেয়া থাকে যেহেতু উল্টা পেশ থাকলে একালিফ পরিমাণ টেনে পড়তে হয়। আবার একইভাবে খারাজের থাকলেও আমরা যেটা জানি যে খারাজের থাকলে একালিফ পরিমাণ টেনে পড়তে হয়, কিন্তু কেন পড়তে হয় সেটা আমাদের জানা বিষয়। আর যদি নর্মাল পেশ থাকে তাহলে এই নর্মাল পেশ থাকলে এটা টেনে পড়তে হয় না, আবার নর্মাল জের থাকলেও এটাকে টেনে পড়তে হয় না। তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন আসে যে কখন নর্মাল জের বা উল্টা পেশ বা এটা আমরা বুঝবো কিভাবে? যে কোনো একজন একটু সাউন্ড করেন তো আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা এবং স্ক্রিন দেখা যায় কিনা।
জি, শোনা যাচ্ছে এবং স্ক্রিন দেখা যাচ্ছে।
জি আলহামদুলিল্লাহ। তো আমরা এই বিষয়টাই একটু দেখি, দেখলে আমাদের ক্লিয়ার হবে যে খারাজের আর উল্টা পেশ এই বিষয়টা হা জমির মানে যুক্ত সর্বনামের পূর্বে উপরে যদি কোনো হারাকা থাকে তাহলেই উল্টা পেশ, আর যদি নিচে হারাকা থাকে তাহলেই খারাজের। ভাইয়া উপরে যদি হারাকা থাকে তাহলে হলো উল্টা পেশ, আর নিচে থাকলে খারাজের। হারাকা কি মনে আছে ভাইয়া?
জি, জের জবর পেশকে হারাকা বলে।
হ্যাঁ, যে জবর, জের এবং পেশ এগুলো হলো হারাকা। এই হারাকা যদি থাকে, মানে হা জমিটার যদি আগে হারাকা থাকে, উপরে থাকলে উল্টা পেশ, নিচে থাকলে খারাজের।
জি
এই বিষয়টাই আমরা একটু দেখি এখানে। যেমন এই হলো সাকিনযুক্ত, এগুলো জবর পেশ, এগুলো তো আমরা বুঝি, এটা হলো হা জমির। তো এখানে বিষয়টা যদি আমরা একটু প্র্যাকটিস করি তাহলে আমাদের ক্লিয়ার হবে।
জি
যেমন আনহু একসাথে লিখলে শব্দটা এরকম হবে আনহু, তখন শব্দটা হলো নর্মাল পেশ।
জি
ভাইয়া ছিলেন ভাই, নর্মাল পেশ কেন হলো?
কারণ তার আগে হারাকা নাই।
তার আগে হারাকা নেই, এক্সিলেন্ট। আবার দেখেন মিন হু, কেন নর্মাল পেশ হলো?
তার আগে হারাকা নাই।
তার আগে হারাকা নেই। এবার এখানে দেখেন লা যোগ হু, দুইটাকে যদি একসাথে যোগ করি তখন এখানে উল্টা পেশ হইলো। কেন উল্টা পেশ হলো ভাইয়া?
কারণ তার আগে হারাকা আছে।
হারাকা আছে। যদি এই এখানে দুইটা শব্দ, লাম একটা শব্দ, হার একটা শব্দ, এরকম দুইটা শব্দ যখন পাশাপাশি হলো, তা আমরা বলছি যে এই হা, এই যুক্ত সর্বনামটা যখন থাকবে এর আগে জবর বা পেশ যদি থাকে তাহলে সেখানে উল্টা পেশ। আবার এখানে মালুহু উল্টা পেশ হলো কেন ভাইয়া?
তার আগে হারাকা আছে, পেশ আছে।
তার আগে হারাকা আছে, পেশ আছে, মাশাআল্লাহ। এবার আপনি বলবেন রসুলু, এই হায়ের এখানে কি হবে?
এখানে হচ্ছে যে উল্টা পেশ হবে।
উল্টা পেশ, মাশাআল্লাহ, এখানে উল্টা পেশ হবে, এক্সিলেন্ট। এই বুঝি নাই এরকম কেউ আছে এই বিষয়টা বুঝি নাই? আরেকজন একটু সাউন্ড করেন তো, অন্য যে কোনো একজন, এই জিনিসটা বুঝি নাই এরকম কেউ আছেন? জেসমিন আপা বলেন।
বুঝছি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ,
উল্টা পেজটা একটা সোজা হয়ে গেছে।
জি আপনার কণ্ঠটা ক্লিয়ার আসে না। আচ্ছা আলহামদুলিল্লাহ।
তাই।
আচ্ছা, ইয়া সাকিন আর জের, এই ব্যবহারটা আমরা দেখি যে যেমন হা জমির এর আগে যদি জের থাকে, এই যে নিচে জের থাকলে, নিচে থাকলেই, নিচে যদি হারাকা থাকে তাহলে খারাজের। তাহলে এই ব্যবহারটা আমরা একটু দেখি। এই যেমন আপা ইয়া ভাই
ভাইয়া আমি কি একটা কথা বলবো? এক জায়গায় একটু আমার কাছে ডাউট লাগতেছে যে অক্ষরটা এরকম কিনা।
বলেন।
সেটা হচ্ছে যে এই ডান সাইডে যে লা প্লাস হু আছে, এই লা প্লাস হুটা হচ্ছে যে তো উল্টা হিসেবে দেখা।
হ্যাঁ জি,
তো পরবর্তীতে না হলে লাহু উল্টা হয়েছে, কিন্তু লা,
ও এখানে উল্টা পেশ, হ্যাঁ এখানে উল্টা পেশ, এখানে উল্টা পেশ, উল্টা পেশ।
আচ্ছা স্যার, ওই জায়গার আগে একদম বামের দিকে যে লা প্লাস হু, এই হুটা নর্মাল হু হওয়ার কথা না? একদম বাম সাইডে লা প্লাস হু,
এটা এটা
না তারও আগে যে যে হু, জি জি জি, এটা নর্মাল পেশ হওয়ার কথা না, উল্টা দেখা যাচ্ছে।
এটা হ্যাঁ নর্মাল পেশ হবে, এখানে এটা নর্মাল পেশ হবে, কিন্তু আমরা বুঝাইতে চাচ্ছি যে লায়ের সাথে এই নর্মাল পেশটা না হয়ে উল্টা পেশটা কখন হয় সেটা বুঝাইতে চাচ্ছি।
এটা জি, এটা টাইপিং।
এক্সিলেন্ট, খুব ভালো প্রশ্ন, আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ। শোয়েব ভাই আছেন? শোয়েব ভাই, শোয়েব ভাই শুনতেছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাইয়া এই যে ইলাইহি, ইলাইহির নিচে জের আছে, নর্মাল জের, এটা কেন নর্মাল জের হলো?
এর আগে যেহেতু এই হারাকা নেই,
হারাকা নাই, এর আগে হারাকা নেই, মাশাআল্লাহ। হালা যোগ হি, দুইটাকে একসাথে যোগ করলে এখানে কি খারাজের হবে না নর্মাল জের হবে?
নর্মাল জের হবে, যেহেতু এর আগে হারাকা নেই,
হারাকা নেই, মাশাআল্লাহ। আর একটা দেখি ব্যবহার, বিহি, হ্যাঁ বিহি, বিহি, এই যে বিহি এখানে খারাজের হয়েছে, কেন হয়েছে ভাইয়া?
যেহেতু এর আগে হারাকা আছে তাই বিহি উল্টা যে খারাজের হবে,
খারাজের হবে। আবার একটা দেখেন কিতা বিহি, এখানে খারাজের হবে না নর্মাল জের হবে?
বা এখানে খারাজের হবে।
খারাজের হবে, মাশাআল্লাহ, এখানে খারাজের হবে, এক্সিলেন্ট। আর একটা দেখেন এখানে কিতা বাহু, এখানে নর্মাল পেশ আছে, এটা কি ঠিক আছে না ঠিক নাই?
এর আগে যেহেতু এখানে এর আগে যেহেতু নেই, হারাকা নেই, তাই উল্টা পেশ হবে।
না, এর আগে যেহেতু একটা খালি আলিফ আছে, তাই না? কিতা বা যদি থাকতো তাহলে এখানে উল্টা পেশ হইতো, কিন্তু এখন যেহেতু এখানে একটা খালি আলিফ আছে, এই জন্য এখানে যে লেখাটা আছে কিতাবাহু, এই লেখাটা ঠিক আছে।
জি জি হ্যাঁ,
এটুকু বুঝিনি, এরকম কেউ আছে যে বুঝিনি? একটু সাউন্ড করতে হবে প্লিজ।
ভাইয়া খালি আলিফের এটা বুঝলাম না।
মানে এই আলিফটায় তো কোনো জবর জের পেশ কিছু নাই, আছে? এটা খালি একটা আলিফ, হ্যাঁ, মানে খালি আলিফ মানে সাকিনযুক্ত আলিফ হয়।
হ্যাঁ।
তবে এই থাকার কারণে এইটা তখন আর এই কাজটা হয় না, আমরা যে নিয়মটা বলছি, তো এই জন্য কিতাবাহু, হ্যাঁ, এটা নর্মালটা হয়ে গেল, আলহামদুলিল্লাহ।
ও। হারাকার কথাটা, হ্যাঁ।
ক্লিয়ার সবাই?
জি আলহামদুলিল্লাহ ক্লিয়ার।
জি জি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে এখানে নর্মালটা হলো, আলহামদুলিল্লাহ। আমরা এই যুক্ত সর্বনামের ব্যবহারগুলো এখন দেখি। যেমন অলাম ইয়াকুল্লাহু কুফানা, সূরা ইখলাসের এই যে অলাম ইয়াকুল্লাহু কুফানাত, শোয়েব ভাই এখানে যে লাহুতে উল্টা পেশ, কেন হলো উল্টা পেশ?
যেহেতু এর আগে এর আগে যেহেতু হারাকা আছে তাই,
এর আগে যেহেতু হারাকা আছে, মাশাআল্লাহ। আরেকটা আয়াত থেকে আমরা দেখি, তো এখানে দেখেন যে বিহি নিচে খারাজের আছে, কেন আছে?
যেহেতু এর আগে হারাকা আছে বিতে, তাই।
এর আগে হারাকা আছে, মাশাআল্লাহ।
জি,
মানজাল্লাজি ইয়াশফাউ ইনদাহু, এই ইনদাহু এখানে খারা উল্টা পেশ আছে, কেন উল্টা পেশ?
যেহেতু এর আগে হারাকা আছে জবর তাই,
হারাকা আছে, মাশাআল্লাহ। বিইজনিহি, হায়ের নিচে জের আছে, খারাজের, কেন জের?
যেহেতু এর আগে হারাকা আছে তাই খারাজের হচ্ছে।
হারাকা আছে, তাই, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আর একটা ব্যবহার দেখি। এখানে দেখেন ভাইয়া এই বিহি এখানে কি, সরি, এই বিহি, এই বিহি এখানে খারাজের হওয়ার কথা না নর্মাল জের হওয়ার কথা?
এ তো খারাজের হওয়ার কথা।
হওয়ার কথা। তাহলে প্রশ্ন হইল যে এখানে খারাজের এখন হলো না কেন? এই প্রশ্নটার উত্তরটা আমরা দেখি।
জি, এখানে খারাজের হলো না কেন?
হ্যাঁ, এখানে এতক্ষণ আমরা যেটা শিখলাম যে হা যুক্ত সর্বনাম এর আগে যদি জের থাকে তাহলে এখানে খারাজের হওয়ার কথা, কিন্তু এখানে হলো না কেন? এটা দেখার জন্য যে এই বিষয়টা যদি আমরা একটু খেয়াল করি যে পরবর্তীতে আলিফ লাম যুক্ত শব্দ থাকায় মিলিয়ে পড়ার জন্য তখন আর এই খারাজেরটা নাই। তাহলে বিহিল্লাহু, বিহিল্লাহু, ভাইয়া এবার ক্লিয়ার?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মনে করেন আমরা নিয়মটা শিখছি, ভেরি গুড, কিন্তু যখনই আবার এরকম একটা ব্যবহার পাবো তখনই আমাদের মধ্যে খটকা লাগবে যে হ্যাঁ কি শিখলাম আর এখন আমরা কি পেলাম। আলহামদুলিল্লাহ, এই বিষয়টা যদি ক্লিয়ার হন আমরা আরো একটা বিষয় দেখি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফানাত, একটু আগে আমরা দেখছিলাম ভাইয়া এই কুল্লাহু এখানে খাড়া উল্টা পেশ আছে?
না, এখানে তো নর্মাল পেজ দেখতে পাচ্ছি।
নর্মাল পেশ কেন?
এটা
কিছু কিছু অ্যাপস আছে এরা উল্টা পেশ দিতে পারে না, মানে অ্যাপস উল্টা পেশ নেয় না, এই একটা কথা বলতে পারেন, অথবা যাদের এই উল্টা পেশটা এটা লেখার নিয়মটাই তখন ওরা এইভাবে দেখাচ্ছে, এটাও আপনি বলতে পারেন বা আমরা বলতে পারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তাহলে এখন এটা কেন দেখানো হলো? মনে করেন আমরা তো এখন আলহামদুলিল্লাহ অনেকেই ল্যাপটপ মোবাইল বিভিন্নভাবে আমরা পড়ি, তো এই নিয়মটা আমরা যে শিখলাম, তো এই নিয়মটা শেখার পাশাপাশি যখন অ্যাপসে দেখবো যে এই জিনিসটা এরকম আছে, উল্টা পেজ নাই, তখন আপনার মনে হবে তাহলে কি আমরা ভুল শিখলাম? তাহলে আমরা একটা জিনিস শিখলাম যে হ্যাঁ এরকম উল্টা পেজের জায়গায় ছোট একটা পেজ দিয়েও কোনো কোনো অ্যাপস এই বিষয়টা বুঝতে পারে। আমি ওই আয়াতটাই জাস্ট কপি করে এখানে নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ আমরা আর একটা ব্যবহার দেখি ভাইয়া।
ভাইয়া তাহলে এখানে কি এই দুইটা পেজ দিয়ে বোঝাচ্ছে যে এটা উল্টা পেজ?
হ্যাঁ, মানে এই অ্যাপস তখন এরকম করে দেখায় যে এখানে উল্টা পেজ যেটা হওয়ার কথা উল্টা পেজই আছে, তো ওরা এইভাবে দেখায়। তো আমাদের শেখার উদ্দেশ্য এইটাই, যেভাবে থাকলেও যে মূল কথা হলো উল্টা পেশ হবে কি হবে না। হ্যাঁ এখানে উল্টা পেশ হবে, যদি নাও থাকে তা উল্টা পেশ হবে। অ্যাপস তবুও এই একটা জিনিস করে দিছে। আলহামদুলিল্লাহ ব্যতিক্রম নিয়ম আমরা আরো দেখব। এখানে আপা অনেক ধন্যবাদ, সুন্দর একটা ই করছেন। তাবারাক আল্লাজি বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। শোয়েব ভাই এখানে বিয়াদিহি এই হায়ের নিচে কি খারাজের হওয়ার কথা না নর্মাল জের হওয়ার কথা?
না, যেহেতু পরে আলিফ লাম আছে তাই এখানে নর্মাল জেরই হবে
মাশাআল্লাহ, এই যে হ্যাঁ এই নিয়মটা যেখানে দেখছি পরবর্তীতে আলিফ লাম যুক্ত শব্দ থাকায় মিলিয়ে পড়ার জন্য এখানে এখন আর সেটা নাই।
মিলিয়ে পড়ার জন্য।
আলহামদুলিল্লাহ। এই জায়গায় কারো ডাউট? আলহামদুলিল্লাহ। তাহলে আমরা জি বলেন শোয়েব ভাই কিছু বলবেন?
জি না।
আলহামদুলিল্লাহ। তো বিষয়টা তাহলে ক্লিয়ার হলো যে একটা হলো যে পরবর্তীতে মিলিয়ে পড়ার জন্য খারাজেরটা হলো না, আবার এখানে এই ব্যতিক্রম আর একটা নিয়ম দেখলাম অ্যাপসের কারণে, এই অ্যাপস থেকেও দেখলাম এই অ্যাপস থেকেও দেখলাম, একই জায়গার কিন্তু অ্যাপস। আলহামদুলিল্লাহ। তাহলে আমরা আরেকটা বিষয় দেখি। জেসমিন আপা একটু খেয়াল করেন, লাহুল মুলকু এই হায়ের উপরে কি উল্টা পেশ হওয়ার কথা না নর্মাল পেশ হওয়ার কথা? আপা জেসমিন আপা শুনতেছেন?
জি ভাইয়া,
হ্যাঁ, কি নর্মাল পেশ হওয়ার কথা না উল্টা পেশ হওয়ার কথা?
হারাকাত যেহেতু আছে তাহলে নর্মাল পেজ হওয়ার কথা।
না, ডানে হারাকা থাকলে তখন উল্টা পেশ হওয়ার কথা, কিন্তু হলো না যে।
ও সরি, তাহলে উল্টা পেজ হওয়ার কথা।
এটা ওই যে আলিফ লাম আছে পরে
হ্যাঁ মাশাআল্লাহ, পরবর্তীতে আলিফ লাম আছে, এই জন্য লাহুল মুলকু মিলিয়ে পড়ার জন্য।
মিলে পড়ার জন্য।
আবার লাহুল হামদু, এই যে এখানেও হয় নাই। আবার ইন্নাহুল হাক্কু, ইন্নাহুল হাক্কু, হ্যাঁ সব জায়গায় পরবর্তীতে আলিফ লাম যুক্ত এই ব্যবহারগুলা আরেকটু অনুশীলন করবো।
জি, সব জায়গায় আলিফ লাম আছে।
এই অনুশীলনটা করার জন্য আমি একটু জহিরুল আলম ভাইকে ডেকে নিচ্ছি। জহিরুল আলম ভাই শুনতে পাচ্ছেন? জহিরুল আলম ভাই?
জি ভাইয়া শুনতেছি।
জি আচ্ছা, এখানে দেখেন ভাইয়া, এই যে লা তাখুজুহু, এই যে লা তাখুজুহু, এখানে উল্টা পেশ আছে, এটা কি ঠিক আছে ভাইয়া? ঠিক থাকলে কেন ঠিক?
এটা ভাইয়া ঠিক আছে, কারণ এর ইয়া আগের অক্ষরে হারাকা মানে উপরে ফ্যাস আছে, আগের
পেশ আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আবার এখানে দেখেন লাহু, লাহু মা ফিস সামাওয়াতে, এখানে
এটা তো এটা তো এটাও ঠিক আছে, কারণ আগের অক্ষরে উপরে জবর আছে।
জবর জবর আছে, মাশাআল্লাহ। আবার হিন্দাহু, হিন্দাহু, এটা ঠিক আছে ভাইয়া?
জি এটাও ঠিক আছে, কারণ আগেরটাতে জবর আছে।
জবর আছে, মাশাআল্লাহ। আমাদের মূল কথা হলো আমরা এটা পড়তে পারি কিনা। বিইজনিহি, বিইজনিহি খারাজের, ঠিক আছে ভাইয়া?
জি ঠিক আছে, এটা আগের আগের হরফের নিচে হারাকা আছে।
জি হ্যাঁ, জের আছে, আগের হরফে নিচে জের আছে, এই কারণে এখানে উল্টা জের। এক্সেলেন্ট ভাইয়া। আর একটা ব্যবহার দেখি আমরা, মিন ইলমি হি, খারাজের আছে। কেন খারাজের ভাইয়া?
ওই মিমের নিচে হারা নিচে যারা।
জের আছে, জের আছে, তার আগের অক্ষর মি, মিমের নিচে জের আছে, এই জন্য এটা হয়েছে।
জি,
আলহামদুলিল্লাহ। ভাইয়া এখানে যে হলো না অসিয়া কুরসি ইউ হুসামাওয়াতি, এই যে এখানে পেশ আছে, এই পেশটা থাকার কারণে এখানে একটা উল্টা পেশ হওয়ার কথা ছিল, কিন্তু এখানে যে এখন উল্টা পেশ নাই, উল্টা,
কারণ এরপর আলিফ লাম আছে যে আসামা ওয়াতি, এটা মিলিয়ে পড়ার জন্য।
মাশাআল্লাহ, এখানে একটা উল্টা পেশই হওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তী শব্দের সাথে যেহেতু আমরা এখন মিলিয়ে পারতেছি এই জন্য এটা হলো না। মাশাআল্লাহ। তো এটাই যে এখানে উল্টা পেশ হলো না, কেন হলো না ভাইয়া, ক্লিয়ার তো?
জি ভাইয়া ক্লিয়ার, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ওলা ইয়াউদুহু, এখানে ঠিক আছে ভাইয়া? ওলা ইয়াউদুহু,
জি ভাইয়া ঠিক আছে এখানে।
কারণ তার আগে
আগে উপরে হারাকা আছে, ফ্যাস আছে।
পেশ আছে, মাশাআল্লাহ। এবার আমরা একটু অ্যাপস থেকে আবার এই বিষয়টা একটু দেখি যে অ্যাপস থেকে হাজমিরের যে ব্যবহার, একটু আগে যেগুলো বলা হলো নিয়মগুলো, সেই নিয়মগুলো একটু দেখি। ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ। নূর মাহমুদ, নূর মাহমুদ এই ভাইয়া আছেন, শুনতে পাচ্ছেন নূর মাহমুদ?
জি, আসসালামু আলাইকুম। ভাইয়া শুনতে পাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইয়া এতক্ষণ আপনি যেটা শুনছেন বুঝছেন কিনা?
জি, বুঝছি ভাইয়া।
আমরা আয়াতুল কুরসিটা একটু আগেও দেখছি, এবারে অ্যাপস থেকে আমরা দেখবো। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুজুহু। ভাইয়া এই যে লা তাখুজুহু, এই হায়ের উপরে উল্টা পেশ হওয়ার কথা না নরমাল পেশ?
উল্টা পেশ হওয়ার কথা।
হ্যাঁ
তবে যে অ্যাপসের কারণে এখন যেটা নিচে আবার ছোট করে পেশ দিয়েছে, এতে বুঝছি যে এটা আসলে উল্টা পেশই হবে।
উল্টা পেশ হবে। যদি উল্টা পেশ এখানে না থাকে তখন কি করবেন?
আমরা যদি সেটা তো
উল্টা পেশও নাই, এই চিহ্নটা নাই, তাহলে আপনি কি করবেন?
উল্টা পেশ করে নিতে হবে ভাইয়া।
মানে কি আছে সেটা তো গুরুত্বপূর্ণ না, আমি এখন শিখতেছি নিয়ম, নিয়ম শিখলাম, কোরআনে কি আছে, অ্যাপসে কি আছে সেটা আমি অবশ্যই দেখব।
আমার জি। জি।
যদি এখানে যদি দেখি যে না এটা নাই, তখন আমার অবশ্যই আমি জানি যেহেতু নিয়ম, তখন আমার উল্টা পেশ করেই আমার পড়তে হবে। লা তাখুজুহু সিনাতু ওয়ালা নাউম, মাশাআল্লাহ। আর একটা শব্দ দেখেন ভাইয়া, তাহলে ওটা দেখলাম লাহু, এখানে কি হওয়ার কথা ছিল?
এখানে উল্টা পেশ হওয়ার কথা ছিল।
উল্টা পেশ হওয়ার কথা, উল্টা পেশ আছে,
জি না, উল্টা পেশ নেই।
তবে উল্টা পেশের পরিবর্তে অ্যাপস কি করছে, ছোট্ট একটা পেশের মতো চিহ্ন দিয়ে রাখছে, মাশাআল্লাহ।
জি ভাইয়া।
বি ইজনি হি, বি ইজনি হি, এখানে কি আছে ভাই দেখছেন?
এখানে একটা খারাপ পেশ হওয়ার কথা ছিল কিন্তু ওটা কি চিহ্ন বুঝতে পারতেছি না ভাইয়া।
খারাজের, একটা খারাজের দেওয়ার কথা ছিল।
জি।
তবে ওই যে আমরা যখন আমপাড়া পড়ছি, আমপাড়ায় দেখেন এরকম একটা ছোট্ট ইয়ার মতো একটা চিহ্ন আছে, দেখছিলেন কিনা খেয়াল করছেন কিনা জানি না, এরকম একটা ইয়ার মতো চিহ্ন আছে। ওই চিহ্নটা দিয়ে এখানে বোঝানো হচ্ছে যে এখানে একটা অতিরিক্ত খাড়া জেরের পরিবর্তে ওই চিহ্নটা দেওয়া হয়েছে। এটা অ্যাপস এইভাবে ব্যবহার করছে। মূল কথাটা হলো আমরা যদি নিয়মটা জানি তাহলে আমরা বুঝতে পারবো যে বি ইজনি, ঠিক আছে ভাইয়া?
জি ভাইয়া, জি ঠিক আছে।
হ্যাঁ, ইয়া আলামু মা, আচ্ছা, মিন মিন ইলমিহি, মিন ইলমিহি, ওই একইভাবে এখানে আর একটা ইয়ার মতো একটা চিহ্ন দিছে। তা আমরা যখন জানি যে এখানে খারাজের হবে না উল্টা পেশ হবে, সেই অনুযায়ী আমরা যদি আমাদের পড়ার নিয়মটা যদি পড়ি তাহলে আমাদের হবে, আলহামদুলিল্লাহ। এখানে আর একটু দেখি, একটু আগে যেই কথাটা বলছিলাম যে কিছু অ্যাপস আছে এরা উল্টা পেশ এবং খারাজের দেয় না বা নাই, তখন আমরা কি করব? আসলে তো হওয়ার কথা, যেমন এখানে একটা দেখেন লা, ওই আয়াতুল কুরসি রে, লা তাখুজুহু সিনাতু ওয়ালা নাউম, এখানে তো উল্টা পেশ নাই, তাহলে এখানে কি উল্টা পেশ হবে না কি হবে ভাইয়া?
এখানে উল্টা পেশ হবে ভাইয়া নিয়ম অনুযায়ী।
তা এখন যদি আপনি অ্যাপস থেকে মোবাইলে বা ল্যাপটপে পড়েন, আমি এটা কিন্তু অ্যাপস থেকে নেওয়া, তো অ্যাপস থেকে যে নিলাম এখানে যে নাই, তখন আমরা কি করব ভাইয়া? এই জায়গায়
আমরা উল্টা পেশ ধরে নিয়ে পড়ব।
উল্টা পেশ ধরে নিয়ে পড়বো। মাশাআল্লাহ, এক্সিলেন্ট ভাইয়া, এই একটা ব্যবহার দেখলাম। আবার লাহু, এখানে কি করব ভাইয়া? এখানে কি হবে?
এখানেও হবে উল্টা পেশ।
কেন উল্টা পেশ হবে?
এখানে লামের উপরে জবর আছে।
মাশাআল্লাহ। আবার একটা দেখি, মাশাআল্লাহ, ইনদাহু, হায়ের উপরে নর্মাল পেশ, এগুলো আমি যেটা বলছি অ্যাপস থেকে নিছি।
একটা হারা জি।
তাহলে এখানে কি হবে ভাইয়া?
জি, জি। এখানেও হায়ের উপরে উল্টা পেশ হবে।
কেন?
হারাকা আছে দালের উপরে।
তার আগের অক্ষরে হারাকা আছে। এক্সিলেন্ট। বিইজনিহি কি হবে ভাইয়া?
এখানে খাড়া জের হবে।
খারাজের। কেন? তার আগের অক্ষরে হারাকা আছে।
হারাকা আছে।
এখানে যে খারাজের নাই, কেন নাই ভাইয়া? হচ্ছে নাই কেন?
অ্যাপস এটা বলতে পারবো না কেন নাই অ্যাপস।
আচ্ছা, অ্যাপস নাই হলো যেটা বললাম, কিছু কিছু অ্যাপসের ওদের যে সফটওয়্যার, মনে করেন আপনি আমি এটাও আমি একটা অ্যাপস থেকে নিচ্ছি, এটা আমি ব্যবহার করি, তো এই অ্যাপসে ওরা এটা দিতে পারে না ওদের টেকনিক্যাল প্রবলেমের কারণে, তখন ওরা এইভাবেই রেখে দিছে। এখন আমি আপনি যখন পড়বো, আপনি যখন পড়বো তখন আমাদের নিয়মটা জানলে আমরা এটা পড়তে পারবো।
আচ্ছা ভাইয়া,
জি আপা বলেন।
বলছিলাম যে এরকম তো ধরেন আমরা এখন শিখলাম, বা যারা জানে না বা যাদের তাদের তো সমস্যা হবে, গুনাহ হয়ে যাবে এরকম যদি
হ্যাঁ আলহামদুলিল্লাহ আপা, এটা একটা সুন্দর কথা বলছেন। আপা, সমাজের কয় পার্সেন্ট লোক কোরআন দেখে পড়তে পারে নর্মাল? 5%ও তো নাই, আছে আপা?
হুম।
এখন তো ভয়াবহ অবস্থা। আমাদের সময় যারা আমরা মাদ্রাসা মক্তবে পড়ছি তাদের ব্যাপারটা ভিন্ন, কিন্তু এখন তো আরো ভয়াবহ অবস্থা। তো এই জন্য আপনি যেটা বলছেন,
একজন কোরআনটা পড়লো অথচ এরকম উল্টা করতে পারলো না।
এই জন্যই, হ্যাঁ এই জন্যই এই কথাগুলো বললাম, অ্যাপসের মধ্যে এরকম আছে এবং এই রেকর্ডটা এগুলো যারা দেখবে ইনশাল্লাহ ভিডিওটা, তারা বুঝবে যে হ্যাঁ এই জিনিসটা এরকম হওয়ার কথা, অ্যাপসে না থাকলেও এটা হবে, এই জন্যই এই কাজটা করা। আলহামদুলিল্লাহ আপনার সুন্দর একটা কথা বলছেন। যে ভাইয়া বলতেছিলেন নূর মাহমুদ ভাই, তাইলে হেলমি হি, এই যে হায়ের নিচে কি হবে ভাইয়া?
জি ভাইয়া। খারাজের হবে।
খারাজের হবে। কারণ কি?
এখানে মিমের নিচে খারাজ জবর আছে।
তার আগের অক্ষর মিমের নিচে খারাজের আছে, এই কারণে এটা হবে। আলহামদুলিল্লাহ।
হুম, জি।
এবার আরেকটা জিনিস দেখবো, একেবারেই ভিন্ন ব্যতিক্রম নিয়ম, একেবারেই ব্যতিক্রম নিয়ম। ভাইয়া বলেন তো, আলাই হি হওয়ার কথা না আলাই হু? যে কোনো একজনে বলেন তো, আলাই হু হওয়ার কথা না আলাই হি হওয়ার কথা? যে কোনো একজন।
আলাই হুই তো হবে।
আলাইহি আর আলাইহি হওয়ার কথা।
মানে আলাই।
আলাই হি হওয়ার কথা। শোয়েব ভাই কি হওয়ার কথা?
জি, আলাইহি হি ওঠার কথা।
আলাই হি হওয়ার কথা। কিন্তু এখানে যে আলাই হু কেন হলো? এটাই একমাত্র কোরআনে একমাত্র ব্যতিক্রম নিয়ম যে আলাইহির জায়গায় আলাইহু, একটাই ব্যবহার আছে সূরা ফাতহের 10 নম্বর আয়াতে, আলাইহির জায়গায় আলাইহু। কেন আনা হলো? যাতে আমরা এটা দেখে বিভ্রান্ত না হই। আলহামদুলিল্লাহ, আমাদের এই ছিল মোটামুটি আজকের ক্লাসের বিষয়। কারো যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন বলেন।
ভাইয়া এটার কোনো কারণ আছে?
হ্যাঁ, ওইটা একটা কারণ আছে আপা। কারণ হলো ওই নিয়মটা ডিপলি কিছু কথা বলা দরকার, কোনো এক সময় এটা নিয়ে বলবো, এখনকার রেকর্ডে আর এটা বলবো না।
আচ্ছা।
আর কারো কোনো প্রশ্ন? আমি ওইটার একটা লেখা, ওইটার একটা সুন্দর একটা লেখা আপনাকে দিয়ে দেবো যে কেন, কারণ একটু সময় লাগবে বলতে, এই জন্য বলতেছি না।
প্রশ্ন ঠিক না ভাইয়া।
জি বলেন।
প্রশ্ন বলতে আসলে ওই যখন বিশেষ করে আয়াতুল কুরসির পাঠটা বাইর করলেন তখন হঠাৎ করে আর মাথায় আসছিল যে তাহলে কি আল্লাহ হুজ জায়গায় যে নর্মাল পেশ দেওয়া আছে সে জায়গায় আসলে মনে হয় খারাপ পেশ। পরে মনে হলো যে আমি তো পড়ছি আসলে হা জমির, তো যেহেতু এটা হা জমির না সেক্ষেত্রে হয়তো পেশ ঠিক আছে।
জি হ্যাঁ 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 হ্যাঁ, এই
আবার তারপরেও আর একটা প্রশ্ন আসছিল, সেটা হচ্ছে যে ওই আল্লাহ লা ইলাহা, যেহেতু ইলাহার ওখানেও খাড়া মানে নর্মাল না হয়ে খাড়া দেখা যাচ্ছে যে
আচ্ছা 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 আচ্ছা, আল্লাহু আমরা বলছিলাম যুক্ত সর্বনাম হইলে, এটা কিন্তু একা একটা শব্দ, এটা কিন্তু সে যুক্ত সর্বনাম না।
জি, একটা শব্দ।
জি গুড গুড, আলহামদুলিল্লাহ।
জি, জি। এই কারণে আমার পরবর্তীতে মনে হচ্ছে ঠিক আছে।
হ্যাঁ, আর আর কারো কোনো প্রশ্ন?
আর লা আরেকটা আসছিল যে লা ইলাহা, পরে মনে হলো যে এখানে তো আসলে লা নাফি জিন্স, সুতরাং ওইটা তো নিয়ম অনুযায়ী আসলে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো একটা শব্দ, ইলাহা ওটা একটা শব্দ।
জি, একটা শব্দ
মাশাআল্লাহ। আমরা বলছিলাম যুক্ত ভার্ব নন ভার্বের সাথে যুক্ত সর্বনাম যখন আসবে তখন আমরা কিভাবে পড়বো সেই কথা নিয়ে কথা বলছি জায়গায়।
যুক্ত। জি জি হ্যাঁ।
জি আলহামদুলিল্লাহ। আর কারো কোনো প্রশ্ন? ঠিক আছে, আমরা একটু দেখি আজকে পড়ার যে বিষয়টা, আমরা সারাংশটা হলো হাজমি মানে যুক্ত সর্বনামে খারাজের উল্টা পেশের থাকলে অবশ্যই এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, এবং এক আলিফ পরিমাণ, তিন আলিফ পরিমাণ, চার আলিফ পরিমাণ, যে পরিমাণে টান থাকুক, বেসিক মাদ আমরা যেটাকে বলি, মানে মাদের হরফ থাকলেই এক আলিফ পরিমাণ অবশ্যই টানতে হবে, আর কোনো বিকল্প নাই। আরেকটা হলো যে এই নিয়মটা এখন যেহেতু জানা থাকলো, তাহলে নিয়মটা জানা থাকলে এই খারাজের উল্টা যে না থাকলেও এক আলিফ পরিমাণ যে টেনে পড়তে হবে এই জিনিসটা আমরা বুঝলাম আলহামদুলিল্লাহ। আর বিভিন্ন অ্যাপস থেকে পড়ার সময় অবশ্যই আমাদের বিষয়টা মনে রাখতে হবে যে অ্যাপসে থাকুক বা না থাকুক আমি বিষয়টা জানি, অতএব সেই অনুযায়ী আমি আমার কাজ করব আলহামদুলিল্লাহ। আর ব্যতিক্রম নিয়মটি কোরআনে শুধু একবারই আসছে, যেটা আমরা বললাম যে আলাইহুল্লাহু, সূরা ফাতির 10 নম্বর আয়াতে, এছাড়া নাই, আমার জানা মতে একটাই আছে। আর এই বিষয়টা যদি আমরা কয়েকবার অনুশীলন করতে পারি তাহলে সহজেই আয়ত্তে আনা যাবে ইনশাআল্লাহ। আমরা শেষ করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক নিয়মে কোরআন পড়ার ও বোঝার তৌফিক দান করুন, আমিন।
ইয়া ভাইয়া,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া।